কলকাতায় হিন্দু পুজোয় যোগ দিয়ে হুমকির পরে ক্ষমা চাইলেন সাকিব, ক্ষুব্ধ হয়ে টুইট তাসলিমার। আমি কোনো ভুল করে থাকলে দয়া করে ক্ষমা করে দিন। বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান ভারতে হিন্দু অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ইসলামপন্থী হুমকির পরে জনসমক্ষে ক্ষমা চাইতে বাধ্য হলেন। মূলত কলকাতায় কালীপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে ধর্মান্ধ উগ্র মৌলবাদীদের রোষের মুখে পড়েছেন বাংলাদেশের ক্রিকেটার সাকিব। বাধ্য হয়ে এরপর তিনি ক্ষমা চেয়েছেন। এদিকে ক্ষমা চেয়ে তিনি হিন্দু ধর্মের অপমান করেছেন, এমনই পোস্ট দিয়েছেন লেখিকা তাসলিমা নাসরিন। তারই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সাকিব বর্তমানে আন্তর্জাতিক ওয়ানডেতে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের শীর্ষস্থানীয় অলরাউন্ডার। দুই হাজার বারো সালের অক্টোবরে আইসিসির দুর্নীতি দমন আইন লঙ্ঘন করতে দেখা গিয়েছিল এবং এক বছরের জন্য স্থগিত করে দুই বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। নির্বাসন পর্ব কাটিয়ে দুনিয়ায় ফিরে বিতর্ক জড়িয়েছেন তিনি। ভিন্ন ধর্মের দেবদেবীর পুজোয় জড়ানোর জন্য সাকিবকে অভিযুক্ত করে তাকে খুনের হুমকিও দিয়েছেন বাংলাদেশেরই ব্যক্তি। এরপরই উগ্র মৌলবাদীদের রোষের মুখে পড়ার ভয়ে শেষ শিউরে ওঠেন সাকিব। নিজেকে বাঁচাতে কালীপুজোয় উপস্থিত হওয়ার জন্য ক্ষমা চাইতে শেষমেশ বাধ্য হন, এমনটাই প্রকাশ হচ্ছে কলকাতার গণমাধ্যমগুলোতে। শুধু এখানেই শেষ নয়, তারা বলছে ভয়ের আবহে সাকিব নিজের সম্বন্ধে ব্যাখ্যা দেন। তিনি একজন ধর্মনিষ্ঠ মুসলিম, সবসময় নিজের ধর্মীয় রীতিনীতি মেনে চলার চেষ্টা করছেন, তবে সম্ভবত আমার সেখানে যাওয়া উচিত হয়নি, আমি এজন্য দুঃখিত, আমি কোনো ভুল করে থাকলে দয়া করে ক্ষমা করে দিন। এদিকে বাংলাদেশ থেকে নির্বাসিত দ্বিখণ্ডিতের লেখিকা তাসলিমা নাসরিন টুইট করে বলেছেন, সাকিবের ক্ষমা চাওয়া উচিত নয়। ক্ষমা চেয়ে তিনি হিন্দু ধর্মের অপমান করেছেন এবং আরও জানিয়েছেন এতে ইসলামপন্থীরা আরও চাঙ্গা হবে। হিন্দুদের প্রতি সহানুভূতি প্রকাশ করা বা পুজো মণ্ডপে যাওয়া মুসলিমদের হত্যা করার সাহস পেয়ে যাবে, এমনটাই জানিয়েছেন তাসলিমা নাসরিন।